আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজকে একটা অন্যরকম ভিডিও করতে যাচ্ছি, যেটা সাধারণত আমি করি না, আজকেই প্রথম করতেছি। প্রথম না হলেও হয়তো বা একবার দুইবার করেছি, মনে পড়তেছে না, তবে খুব কম যদিও করে থাকি। যাই হোক, আজকের এই ভিডিওটা হচ্ছে একটু আলাদা এই জন্য বলতেছি, কারণ আমি রেগুলার মানে কাজগুলো খুব একটা দেখাই না। মাঝে মাঝে যেখানে ঘুরতে টুরতে যাই তখন শেয়ার করি, বা হঠাৎ একটা কিছু রান্না করলে শেয়ার করি। কিন্তু আজকে একদম বাজার থেকে শুরু করলাম। সকালবেলায় বাজারে চলে গিয়েছিল, আর তারপর হচ্ছে বাজার করে নিয়ে আসছে। এটা রুই মাছ, করলা। করলাটা আমি আর অসীম দুজনেই খুব পছন্দ করি, যদিও তেতো খাবার, তারপরও আমাদের মনে হয় এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আর সেই জন্য আমরা চেষ্টা করি খাবারের মধ্যে করলাটা রাখার জন্য। তো আমি সাধারণত ছোটো করলাগুলো পছন্দ করি। ওকে সবসময় বলি যে করলা কিনলেই সব থেকে ছোটোগুলা কিনবা, তো ও সেগুলোই কিনেছে। এখানে মনে হয় হাফ কেজির মতো হবে, আমি আসলে শিওর না, কারণ ও কতটুকু করে নিয়ে এসেছে ওই জানে। ঢেলে দিই, কারণ এগুলো আসলে আমি এইভাবে ফ্রিজে রাখি না। আমি যে কোনো সবজি যখন বাজার থেকে অসীম কিনে নিয়ে আসে বা যেখান থেকে কিনে নিয়ে আসুক, সবজিটা আমি আগে ভালো করে ওয়াশ করি, তারপর ফ্রিজে রাখি। তাতে সুবিধা হয় কি, যে কোনো মুহূর্তে আসলে সবজিটা ধরে কেটে রান্না করে ফেলা যায়। এটা হচ্ছে ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আমি ওকে সবসময় আনতে বলি, কারণ মাছ বা কি বলে ডাল বা যে কোনো আইটেমের মধ্যে ধনিয়া পাতা দিলে আমার পছন্দ হয়। মানে কিছু আইটেম আছে না যেগুলোতে ধনিয়া পাতা দিলে আসলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়, আর সেই জন্য মানে আমি যেহেতু পছন্দ করি এই জন্য ও নিয়ে আসে। এগুলো আমি ওয়াশ করব, মানে আমি সব কিছুই এরকম বাজার থেকে আনার পর সেগুলো আগে ভালো করে ওয়াশ করি, তারপর ফ্রিজে রাখি। তো এগুলো বোটা না সহ রাখলে আবার এটা পচেও যায় তাড়াতাড়ি। ক্লিন করে ওয়াশ করে তারপর রাখবো। কাঁচামরিচ, কাঁচামরিচ আসলে সবারই এটা মানে যারাই বাজার করে তাদের খুব কমন একটা ব্যাপার হচ্ছে বাজারের সাথে কাঁচামরিচ নিয়ে আসাটা। তো অসীম প্রতিবারই যখন বাজারে যায় তখন অল্প করে কাঁচামরিচ নিয়ে আসে। আজকে মনে হয় একটু বেশি আসছে, হাফ কেজির মতো আসছে আর কি। এটাও ঢেলে দিই, এটাও তো সেই বোটা ফেলতে হবে। আর কাঁচামরিচের ব্যাপারটা হয়তো তোমরা অনেকেই জানো, তারপরে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কাঁচামরিচের যদি বোটা ফেলে দাও, বোটা ফেলে ওয়াশ করে তারপর যদি ড্রাই করে ফ্রিজে রাখো তাহলে সেটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। আর যদি তোমরা বোটা সহ রেখে দাও ফ্রিজে তাহলে দুই দিনের মধ্যে ওই ফ্রিজের ভিতরেই পচে যাবে। তো চেষ্টা করবে বোটাটা ফেলে দিতে। এটা হলো ঢেঁড়স। ঢেঁড়স তোমাদের কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানাও। ঢেঁড়স কিন্তু আমার ভালো লাগে, আমার সবজির মধ্যে ঢেঁড়স সবজিটা বেশ ভালো লাগে, আমারও ভালো লাগে। আর আমি ছোটোবেলায় দেখেছি আমার মাও পছন্দ করতো ঢেঁড়স। এটার মধ্যেই রাখি সাইডে।
মাশাআল্লাহ, আজকে পুঁইশাকটা দেখে মনে হচ্ছে বেশ ভালোই। বাজার থেকে বাজার করলে সেটা ভালো হয়, আর যদি এলাকা থেকে বাজার করা হয় তাহলে সেটা কখনোই ভালো হয় না। কিন্তু কিছু করার থাকে না, অনেক সময় ব্যস্ততার জন্য এলাকা থেকে কেনা হয়, কিন্তু বেশিরভাগ সময় বাজার থেকে কিনতে পারলে ভালো। আজকে অনেক বাজার করেছে, এতে আমাদের অনেক দিন চলে যাবে। মানে আমাদের তো আসলে অনেক কম প্রয়োজন হয়, কারণ দুজনের আইটেম রান্না করি তো, তো এত বেশি সবজি লাগে না, কিন্তু যদি দুই চার দিন একটু ফ্রিজে রেখে খাওয়া যাবে আর কি। বেগুন। এবার আরও কিছু আছে বাজার, এগুলো আসলে আজকে গুছিয়ে রাখতে খবর আছে, কারণ অনেক সময় লাগবে, এগুলো গুছিয়ে রাখতে অনেক সময় লাগবে। মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াটার কালারটা খুব সুন্দর। মিষ্টি কুমড়া সাধারণত আমার বোন খুব ভালো কিনে, আমি সবসময় আমার বোনের মিষ্টি কুমড়া দেখলে আমার বোনের কথা মনে পড়ে, কারণ ও যে মিষ্টি কুমড়া কিনে সেটা খুবই মজার হয়, আর অসীম যেটা কিনে সেটাও মোটামুটি ভালোই হয়। তো আজকে দেখে মনে হইতেছে অনেক বেশি ভালো হবে, কারণ কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখি বোঝা যাচ্ছে। যদিও আমি মিষ্টি কুমড়া তেমন একটা চিনি না, কিন্তু খেতে গেলে বুঝি কোনটা মজা কোনটা মজা না, এটা সবাই বুঝে তাই না? তো যাই হোক, মিষ্টি কুমড়া। আর এগুলো হচ্ছে লেবু, এগুলো হচ্ছে লেবু। লেবু তো আসলে এই গরমের সময়টাতে লেবু খুব দরকার হয়, বিশেষ করে একটু শরবত বানিয়ে খাওয়ার জন্য বা ভাতের সাথেও একটু লেবুটা দরকার হয়। তো এবার এবছর এই গরমটাতে অনেক লেবু শরবত খাওয়া হয়েছে আমার, আমার এবং অসীম দুজনেই আমরা খেয়েছি লেবু শরবতটা বেশি, কারণ এত বেশি গরম পড়েছে লেবু শরবত ছাড়া বিকল্প নাই আসলে। তো এটা ও আরও তো আছে মাশাআল্লাহ। ও আজকে কি বাজার ধরে নিয়ে আসছে নাকি? সব আইটেম একটু একটু করে নিয়ে আসছে। এত এত এগুলো আসলে ফ্রিজে গুছিয়ে রাখাও কষ্ট, সবগুলো একটু একটু করে ধুয়ে টুয়ে তারপরে ক্লিন মানে সব কিছু ক্লিন করে তারপর রাখতে হবে। তো এগুলো হচ্ছে পটল, পটল পটলের ইয়াগুলো দেখো, মজার ব্যাপার হচ্ছে পটলের যে ফুলগুলো পড়ে নাই, মানে কচি হবে বোঝাই যাচ্ছে। আমি এরকম তো দেখি নাই, পটলের ফুল সহ, এই যে পটলের ফুল সহ আছে, মানে বোঝাই যাইতেছে যে এটা খুব কচি হবে। পটল ভাজা বেশ ভালো লাগে আমার, অসীমও পছন্দ করে। আর এগুলো কি বলো, এগুলো কাঁচা আম, কাঁচা আম দেখে মনে হইতেছে পাকা আম, কারণ একদম রং ধরে গেছে। তো কাঁচা আম অলরেডি আমার ফ্রিজে আছে, আমি ওরে বলে দিতে ভুলে গেছি যে কাঁচা আম নিয়ে এসো না, কারণ অলরেডি ফ্রিজে অনেকগুলো আছে, আমার বাসা থেকে একবার নিয়ে আসছিলাম, সেগুলোই শেষ হয় নাই, তো ও আজকে আবার নিয়ে আসছে। যাই হোক, একটু আচার বানাবো না।
তাহলে চলো এরপরে আর কি করা যায়। দুপুরবেলায় রান্না করে ফেলছি, মাছের পর্বটা শেষ করে ফেলছি, কিন্তু এখন সবজিটা রান্না করব। আর আমি চেষ্টা করি সবজিটা রাত্রে রান্না করার জন্য, কারণ হচ্ছে রাতে যদি রান্না করি তাহলে বারবার এটাকে জাল দিতে হয় না, মানে একবার যদি রান্না করি ফ্রেশ তরকারিটাই খাওয়া যায়। একটু শিফার সাথে বের হওয়ার কথা, শিফার যে মাঝখানে পরীক্ষা টরীক্ষা হইলো, তো পরীক্ষার পর আসলে আর ওইভাবে ওর সাথে কি বলবো যে সময় নিয়ে যে একটু ওর সাথে বসবো কথা বলবো, সেটা আসলে সম্ভব হয় নাই। আসলে আমিও ব্যস্ত হয়ে গেছি আর শিফাও এখন ব্যস্ত, সবকিছু মিলে আসলে ওর সাথে আর আগের মতো সময়টা আমাদের দেওয়া হয় না একজন আরেকজনকে। তারপরেও যতটুকু সম্ভব আর কি চেষ্টা করি ফোনে কথা বলার জন্য। রান্নাটা শেষ করি, তারপর হচ্ছে কি করতেছি না করতেছি তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। তাহলে একটু পর দেখা হচ্ছে।
আমি গিয়েছিলাম শিফার সঙ্গে দেখা করার জন্য, আর আমরা গিয়েছিলাম থানা রোডে, সাভার থানা রোড। তো ওখানে বেশ কিছু খাবারের দোকান আছে, তো ওখানে আমাদের যাওয়ার বেশ কয়েকদিন ধরে ইচ্ছে ছিল, তো সেখানে আমরা যাব। তো যাওয়ার আগে যেটা দেখলাম যে এই জায়গাটাতে একজন সবসময় বোম্বে মরিচের ঝালমুড়ি বানায়। তো সেখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম যে আমরা কি ঝালমুড়ি খাবো কিনা, সেটাই সিদ্ধান্ত নিতে পারছিলাম না, কারণ এই ভাইটার ঝালমুড়ি খুব মজার হয়। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে ঝালমুড়ি খাবো না, আমরা অন্য কিছু খাবো। তারপর আমরা চলে গেলাম টেস্টি ট্রিটে। টেস্টি ট্রিটে যাওয়ার পর আমরা যেটা করলাম, সেখানে যে দেখলাম যে একেবারে ফাঁকা একটা পরিবেশ, কারণ কেউ নেই বললেই চলে, দু একজন যাওয়া আছে, সেটা হচ্ছে খুবই কম তুলনামূলকভাবে। তো এখানকার খাবারগুলো কিন্তু আমার কাছে মোটামুটি ভালোই লাগে, কারণ ওদের খাবারগুলো একটু ফ্রেশই হয়। আর শিফার যেহেতু একটু কেকের প্রতি আগ্রহ বেশি, তার জন্য এই জায়গাটাই আমরা সিলেক্ট করলাম। আর তারপর আমরা এখানে অর্ডার করেছিলাম একটা কেকের অর্ডার করেছিলাম, আর সাথে ঝাল একটা আইটেম অর্ডার করেছিলাম। এবং দুজনেই আমরা বসে খুব গল্প করছিলাম এবং খাওয়া দাওয়া করতেছিলাম, কারণ অনেক দিন পর যেহেতু ওর সঙ্গে আমার দেখা হয়েছে, যার কারণে বেশি এই অনেক গল্প জমা ছিল, তো আমরা একটু সময় নিয়ে গল্প করছিলাম। এই তো দেখতেই পাচ্ছ যে খুব মজা করে খাচ্ছি আমরা, আর একটু ছবি টবিও তুলেছিলাম। যেহেতু পরিবেশটা একেবারে শান্ত ছিল, যার কারণে আমাদের এখানে গল্প করতে কোনো অসুবিধাই হয় নাই। নতুন করেছে এই শাখাটা, তো এখানে এসে ভালোই লেগেছে, কারণ ওদের ব্যবহারও খুব ভালো ছিল। যাই হোক, তোমরা জানো যে শিফা কী পরিমাণ পছন্দ করে পেস্ট্রি পেস্ট্রি কেকটা, তো এটা অনেক ভিডিওতেই তোমরা দেখেছো। তো ও খুবই খুশি ছিল, যদিও ও কিন্তু বেশি খায় না, ও দেখা যায় যে পরিমাণে অনেক কম খায়, কিন্তু কিছুদিন পর পর ওর এই কেকটা না খেলে ওর একেবারেই ভালো লাগে না। তো যাই হোক, এখানে আমরা খাওয়া দাওয়া করলাম। তারপর আমরা একটু অন্য জায়গায় যেতে চেয়েছিলাম কয়েকটা জিনিস কেনাকাটা করার জন্য। তো সেখানে আসলে সময় করে উঠতে পারি নাই, তো ভেবেছি যে অন্য একদিন যাব। আর এখানে আস্তে আস্তে লোকজনও বাড়তেছিল, দু একজন করে আসতেছিল, অনেকেই কেনাকাটা করতে, মানে এটা সেটা খাবার কিনে নিয়ে যাবে। আর এই তো আমরা কিছুক্ষণ পর চলে আসলাম। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।